নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন আরেকটি রেসিপি দেখার জন্য। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকে সহজ পদ্ধতিতে ঝিকিমিকি পিঠা অথবা রেশমি পিঠাও বলতে পারেন। এই পিঠাটা তৈরি করতে কোনো রকম ঝামেলা মনে হবে না এবং কম সময়ে আপনারা তৈরি করতে পারবেন। আর কোনো রকম হাতের স্পর্শ ছাড়াই যে কখনো পিঠা তৈরি করেনি সে কিন্তু খুব সহজেই প্রথমবারেই পারফেক্টভাবে পিঠাটা তৈরি করতে পারবে এবং এই পিঠাটা তৈরি করে পুরো বছর সংরক্ষণ করেও খাওয়া যাবে। চলুন এবার মূল রেসিপিতে যাওয়া যাক। পিঠাগুলো তৈরি করার জন্য এখানে 250 গ্রাম আমি আতপ চাল নিলাম। আর আতপ চাল দিয়ে কিন্তু এই পিঠাটা তৈরি করতে সুবিধা হবে। আতপ চালটা আমি 3 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম আর অনেকটাই নরম হয়েছে। আর এই চাল দিয়ে খুব সহজেই পিঠাগুলো তৈরি করা যাবে। এই চালগুলো ব্লেন্ডারে এখন ভালোভাবে একটা পেস্ট তৈরি করে নিতে হবে। তবে আপনারা চাইলে পাটায় বেটেও পেস্টটা তৈরি করে নিতে পারেন। আর চালের পেস্টটা পাতলা করা যাবে না, ঘন করেই তৈরি করে নিতে হবে। একবারে কিন্তু পেস্টটা তৈরি করা যাবে না, দুইবারে পেস্ট তৈরি করে নেব। আর এখন যেটা করতে হবে, এখানে কিন্তু 3টা এলাচ ব্যবহার করব। তাহলে পিঠার ফ্লেভারটা কিন্তু খুব ভালো আসবে। আমার মনে হয় আপনারা কিন্তু এভাবে কখনো খাননি, অবশ্যই কিন্তু ট্রাই করে দেখবেন। আর এলাচগুলো ব্যবহার করবেন যখন চালটা বেটে নেবেন বা পেস্ট তৈরি করে নেবেন তখন কিন্তু ব্যবহার করতে হবে, অথবা এলাচের গুঁড়োটা ব্যবহার করতে পারেন। এবার চালের পেস্টটা কিন্তু অবশ্যই চেলে নিতে হবে। আমি একটা চালনির সাহায্যে চেলে নিব। তবে চালের পেস্ট যত ভালোভাবে তৈরি করেন ভিতরে কিন্তু অনেকটাই দানা থেকে যায়, আর দানাটা থাকলে ডিজাইনটা তৈরি করতে সমস্যা হয়ে যাবে। তাই অবশ্যই কিন্তু চেলে নেবেন, চেলে নিলে আর কোনো সমস্যা হবে না। খুব ভালোভাবে চেলে নিলাম। এখন কিন্তু ভিতরে কোনো রকম দানা নেই আর খুব সহজেই ডিজাইনটা তৈরি করা যাবে। এখন এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিব আর খুব ভালোভাবে একটু মিশিয়ে নেব। এই পিঠাগুলো মূলত কিন্তু হাতের কৌশলে তৈরি করা হয়, আর অনেকেই আছে হাতের কৌশলে এই পিঠাটা তৈরি করতে পারে না, তাদের জন্য আজকের এই রেসিপিটি। কোনো রকম হাতের স্পর্শ ছাড়াই খুব সহজভাবে কিন্তু পিঠাটা তৈরি করা যাবে। আর যে কখনো পিঠা তৈরি করেনি সেও কিন্তু খুব সহজেই এই পিঠাটা তৈরি করতে পারবে। এখন যেটা করতে হবে, এখানে ছোট্ট চামচ দিয়ে 1 চামচ আমি ময়দা ব্যবহার করব। ময়দা অথবা আটা একটা ব্যবহার করলেই হয়ে যাবে। এখানে অনেকেরই প্রশ্ন থাকতে পারে যে ময়দা অথবা আটা কেন ব্যবহার করতে হবে।
অনেক সময় দেখা যায় চালের পেস্টটা দিয়ে শুধু যদি আপনারা পিঠাটা তৈরি করতে যান, সেই পিঠাটা কিন্তু ফেটে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। যারা এই পিঠাটা তৈরি করতে পারে তাদের ক্ষেত্রে কিন্তু একবারে না, আর যারা নতুন আছেন তাদের ক্ষেত্রে কিন্তু আমি বলছি সামান্য পরিমাণে একটু আটা অথবা ময়দা যদি ব্যবহার করেন সেক্ষেত্রে এই সমস্যাটা আর দেখা দেবে না। আর যেটা করতে হবে, এখানে যদি আপনারা জল ব্যবহার করতে চান, মানে ঘন যদি পেস্টটা তৈরি হয় সেক্ষেত্রে সামান্য পরিমাণে কিন্তু জল লাগবে। আর সেই জলটা কিন্তু হালকা কুসুম গরম জল ব্যবহার করতে হবে, তাহলে কিন্তু আর কোনো সমস্যা হবে না। আর আমি কিন্তু সামান্য পরিমাণে হালকা কুসুম গরম জল ব্যবহার করলাম। আর পেস্টটা অবশ্যই কিন্তু হাত দিয়ে চেষ্টা করবেন ভালোভাবে ফেটিয়ে নেওয়ার। পেস্টটা খুব ভালোভাবে আমি তৈরি করে নিলাম। এখন সামান্য পরিমাণে পেস্ট একটু আলাদা করে নেব। আর এটাতে ফুড কালার ব্যবহার করব। আপনাদের ক্ষেত্রে যদি ফুড কালারটা পছন্দ হয় দিয়ে দিবেন, অথবা স্কিপ করতে পারেন। চালের পেস্টগুলো আমি রেডি করে নিলাম। এবার যেটা করতে হবে, এই চালের পেস্টগুলো প্লাস্টিকের ব্যাগে ভরিয়ে নেব। আপনারা কিন্তু নর্মাল কোনো প্লাস্টিকের ব্যাগে ভরিয়ে নিতে পারেন, অথবা লবণের যে মোটা প্যাকেটগুলো আছে সেগুলো কিন্তু ব্যবহার করতে পারেন। আমি একবারে নর্মাল প্লাস্টিকে ভরিয়ে পিঠাগুলো তৈরি করে দেখিয়ে দেব। আর বেটারের ঘনত্বটা হয়তোবা দেখে বুঝতে পেরেছেন, এর চেয়ে পাতলা অথবা ঘন করার দরকার নেই, এরকম থাকলেই কিন্তু হয়ে যাবে। আমি কিছুটা বেটার প্লাস্টিকের ব্যাগে ভরিয়ে নিলাম। এবার প্লাস্টিকের ব্যাগটা ভালোভাবে কিন্তু বেঁধে নিতে হবে। বেটারগুলো আমি রেডি করে নিলাম। এখন আপনাদের পিঠাগুলো তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এবার চলুন আপনাদের আমি চুলে নিয়ে যাচ্ছি। আর পিঠাগুলো তৈরি করার জন্য অবশ্যই কিন্তু ফ্রাই প্যান লাগবে। ফ্রাই প্যান দিয়ে খুব সহজেই পিঠাগুলো তৈরি করা যাবে। সামান্য পরিমাণে একটু তেল লাগিয়ে নিতে পারেন, অথবা ফ্রাই প্যানটা কিন্তু হাই হিটে গরম করে একবারে লো করে দিয়ে এভাবে পিঠাগুলো তৈরি করে নিতে হবে। আর প্লাস্টিকের যে মুখটা আছে একবারে চিকন করে কেটে নিতে হবে, তাহলে বেটারটা কিন্তু খুব ভালোভাবে বের হবে আর খুব সহজেই পিঠাগুলো তৈরি করা যাবে।
আর এখানে যে ডিজাইনের কিন্তু কিচ্ছু না, শুধু হাতটা আঁকা বাঁকা করে ঘোরালেই এরকম একটা ডিজাইন হয়ে যাবে। আর আমি কিন্তু ফ্রাই প্যানেই আপনাদের ভাঁজ করে দেখিয়ে দিচ্ছি। অনেকটাই গরম রয়েছে, তবে আপনাদের যদি গরমটা সহ্য না হয় সেক্ষেত্রে এই পিঠাটা কিন্তু তুলে অন্য জায়গায় ভাঁজ করে নিতে পারেন। আর আমি কিভাবে ভাঁজ করে নিলাম হয়তোবা আপনারা দেখে বুঝতে পেরেছেন। একবারে ইজি, কিন্তু খুব সহজভাবে আপনারা তৈরি করতে পারবেন। আর চেষ্টা করলাম খুব সহজভাবে তুলে ধরার জন্য, আশা করি আপনাদের খুব উপকারে আসবে। একইভাবে আমি আরও দুইটা পিঠা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর এই পিঠাগুলো হতে কিন্তু বেশি সময় লাগে না, 10 থেকে 20 সেকেন্ডের মতো হলেই কিন্তু একটা পিঠা তৈরি হয়ে যাবে। আর দেখতেই পারছেন কতটা সহজভাবে কিন্তু তৈরি করা যায়। আর আমার মনে হয় এর চেয়ে সহজ আর হয় না। আশা করি আপনারা উপকৃত হবেন। আমি আপনাদের কয়েকটা পিঠা তৈরি করে দেখিয়ে দিলাম। আর যে ফুড কালারটা ব্যবহার করলাম সেটাও কিন্তু একটা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি আপনাদের অনেক কয়েকটা পিঠাই তৈরি করে দেখিয়ে দিলাম। আর একইভাবে অনেকগুলো পিঠা তৈরি করা হয়েছে, একবার দেখিয়ে দিচ্ছি। দেখতে পারছেন আমি কিন্তু অনেক কয়েকটা পিঠাই তৈরি করে নিলাম। এই পিঠাগুলো কিন্তু এখন রোদ্রে শুকাতে হবে। আর রোদ্রে শুকাতে বেশি সময় লাগবে না, হালকা যদি রোদ থাকে এরপরেও কিন্তু 1.5 হইতে 2 ঘন্টার মতো হলেই শুকিয়ে যাবে। আর আমি কিন্তু রোদ্রে শুকিয়ে নিলাম, আমার সময় লেগেছে প্রায় 1 ঘন্টার একটু বেশি। তবে এই পিঠাগুলো এখন আপনারা সংরক্ষণ করতে পারবেন। আর বছর জুড়ে যদি আপনারা সংরক্ষণ করতে চান সেক্ষেত্রে কিন্তু মাঝে মাঝে রোদ্রে দিতে হবে, তাহলে পুরো বছর পিঠাগুলো ভালো থাকবে। আর এই পিঠাগুলো কিন্তু একবারে মুচমুচে হয়েছে। আমি সামান্য পরিমাণে একটু ভেঙেও দেখিয়ে দিচ্ছি আপনাদের।
আর এরকম শুকনো পিঠা আপনারা কিন্তু পুরো বছর সংরক্ষণ করতে পারবেন। এখন কয়েকটা পিঠা আমি তেলে ভেজে দেখিয়ে দিচ্ছি, তবে হালকা আছে ভেজে নিতে হবে। আর এই পিঠাগুলো ভাজতে বেশি সময় লাগে না, শুধু তেলে দেবেন আর তুলে নেবেন। আমি আপনাদের কয়েকটা পিঠা ভেজে দেখিয়ে দিলাম। আর ভেজে নেওয়ার পরে দেখতেই পারছেন পিঠাটা কতটা সুন্দর হয়েছে। এবার যেটা করতে হবে, যারা মিষ্টি পছন্দ করেন তারা কিন্তু একটু সামান্য পরিমাণে গুড়ের শিরা তৈরি করে পিঠাগুলোর উপরে ছড়িয়ে দিলে পিঠাটা খেতে কিন্তু ভালো লাগবে। অথবা শুধু চিনিও কিন্তু ছড়িয়ে দিয়ে খেতে পারেন, তবে গুড়ের শিরাটা হলে বেশি ভালো লাগবে খেতে। এরপরে সামান্য পরিমাণে আমি একটু নারকেল কোরানো দিয়ে দিব, তাহলে পিঠাটা খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। এবার আপনাদের দুইটা পিঠা আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পারছেন পিঠাগুলো কতটা লোভনীয় হয়েছে, খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। শব্দ শুনে হয়তোবা বুঝতে পেরেছেন পিঠাটা কীরকম হয়েছে। একইভাবে আমি আরেকটা পিঠা আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। একবারে সহজ পদ্ধতিতে পিঠা রেসিপিটি তুলে ধরার চেষ্টা করলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। তাহলে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।